আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য mahindra র আরও একটি জনপ্রিয় tractor মডেলের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, নোভো 605 DI Arjun Novo. আর এই গাড়িটা কিন্তু 56-60 হর্সের গাড়ি, অনেক শক্তিশালী দমদার গাড়ি। আর গাড়ি সম্পর্কে বিস্তারিত যদি আরও ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকে, মালিক পক্ষের সাথে সরাসরি কথা বলবেন। তারপরেও 18 ডিসেম্বরে 2018 ডিসেম্বরে গাড়িটা ডেলিভারি জানানো হয়েছে, 19 থেকে গাড়িটা চলছে এমনটা জানানো হয়েছে। আর বলবো যে গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, রানিং গাড়ি, রানিং টিপ দেওয়া হচ্ছে এমনটা জানানো হয়েছে। অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করে দেখবেন। গাড়ির লোকেশন হচ্ছে আতাইকুলা উপজেলার পাবনা জেলা, পাবনার আতাইকুলা। দেশের যে কোনো প্রান্ত থেকে পাবনা আসতে পারেন। আর বিশেষ করে রাজশাহী ডিভিশন, রংপুর ডিভিশন, এমনকি যেই খুলনা ডিভিশনের যে কয়েকটি জেলা রয়েছে, কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, তারপর রাজবাড়ী, ফরিদপুর, এইদিকে মানিকগঞ্জ, টাঙ্গাইল, এদিক থেকে খুব ইজিলি কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে ট্রলি সহকারে 6 লাখ টাকা চাওয়া দাম, অবশ্যই চাওয়া দাম। এরপরেও দরদাম নিজেদের মতো করে সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে আপনারা দরদাম করবেন। এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেলের মাধ্যমে, পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। আর ভিডিও থেকে যদি উপকার পান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।